নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আমার নবী দুনিয়াতে দাওয়াত দিয়েছেন কতদিন? তার 63 বছরের জীবনের 40 বছর তিনি প্রাতিষ্ঠানিক নবী ছিলেন না। 40 থেকে 63 তার 23 বছরের দাওয়াতি জীবন। এদিকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন 950 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরিচয় জানো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর। একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা, একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের দিন পর্যন্ত দুনিয়াতে যত মানুষ জন্মগ্রহণ করবে সবাই হাসরের মাঠে উঠবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, সেই দিন সব মানুষের নেতা হব আমি। না সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে জোরে কইবেন না, আস্তে কর। লা ফখর, আমার কোনো গর্ব নেই। আনা ইমামুল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল তাসুসুহুমুল আম্বিয়া, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা ইনতাকালা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক অসংখ্য অগণিত নবী দুনিয়াতে পাঠিয়েছেন। আমার হাবিব বলেন, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সব নবীদের সর্দার আমি, সব নবীদের সর্দার। দেখেন ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে হাদিস এনেছেন, যা আন-নবী ওয়া মাআহু রাজুলান, কিয়ামতের দিন এমন বহু নবী উঠবেন, বুঝেন হাদিসটা বুঝেন, কিয়ামতের দিন এমন বহু নবী উঠবেন যার সাথে উম্মত দুইজন, যার সাথে উম্মত তিনজন, যার সাথে উম্মত চারজন, কারোর সাথে উম্মত 10 জন, 20 জন, 100 জন, 1000 জন। এরা আল্লাহর কাছে উঠে অভিযোগ করবে, আল্লাহ আজকে আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি, আল্লাহ আপনার দাওয়াত তো আমাদের কাছে পৌঁছে নাই, আপনার রুবুবিয়তের দাওয়াত আমাদের কাছে যায় নাই, আপনার উলুহিয়তের দাওয়াত আমাদের কাছে যায় নাই, আপনার হাকিমিয়তের দাওয়াত আমাদের কাছে যায় নাই, পৌঁছায় নাই। আল্লাহ যদি আপনার দাওয়াত আমাদের কাছে পৌঁছে যেত আমরা দাওয়াত কবুল করতাম, আমরা জাহান্নামী হতাম না। আল্লাহ ওই নবীকে ডাকবেন, ওই নবী আপনাকে দুনিয়াতে দাওয়াতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলাম, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, আপনি মানুষদেরকে বলবেন আল্লাহ ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আপনি গিয়ে দুনিয়াতে সব মানুষকে বলবেন মূর্তি রব হতে পারে না, চন্দ্র রব হতে পারে না, তারকা রব হতে পারে না, নেতা রব হতে পারে না, সূর্য রব হতে পারে না, আগুন রব হতে পারে না, পাথর রব হতে পারে না, দুনিয়াতে মানুষের রব হতে পারে না একমাত্র।
বলেন না, দুনিয়াতে মানুষের রব হতে পারেন একমাত্র আল্লাহ। নবীকে ডাকবেন, ও নবী, আপনাকে তো রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলাম, আপনার উম্মত বলে আপনি দাওয়াত পৌঁছেন নাই, কাহিনী কি? নবী বলবেন, ইয়া আল্লাহ, আমি তো দাওয়াত দিয়েছি। তারা বলবেন, না ইয়া আল্লাহ, তিনি মিথ্যা বলছেন, তিনি আমাদেরকে দাওয়াত দেন নাই। আল্লাহ নবীকে বলবেন, নবী আপনি বলছেন পৌঁছাচ্ছেন, তারা বলে না আপনি পৌঁছায় নাই, এবার আপনি যে পৌঁছাইতে পেরেছেন আপনার সাক্ষী আনেন। নবী বলবেন, আল্লাহ আমি যে রিসালাতের দায়িত্ব পালন করেছি, আমার সাক্ষী নবী মুহাম্মদের উম্মতের। আমরা কিয়ামতের দিন নবীদের সাক্ষী দেব, এই আলোচনা আমি ওইদিকে যাচ্ছি না। তাহলে প্রশ্ন হলো, আমরা ইবাদত কম করলাম, আল্লাহ আমাদেরকে কেন এত মর্যাদাশীল করলেন? দেখেন, যারা 700 বছর ইবাদত করে আল্লাহ তাদের বিনিময় কমাবেন না, আল্লাহ তাদেরকে 700 বছরেরই বিনিময় দিবেন। যারা 900 বছর ইবাদত করবে আল্লাহ তাদেরও বিনিময় কমাবেন না, আল্লাহ তাদেরকে 900 বছরের বিনিময় দিবেন। যারা 1000 বছর ইবাদত করে আল্লাহ তাদেরও বিনিময় কমাবেন না, আল্লাহ 1000 বছরের তাদের বিনিময় দিবেন। কিন্তু আল্লাহ আমাদেরকে মহব্বত করেন, কারণ আমরা তো তার হাবিবের উম্মত। আল্লাহ তার হাবিবের উসিলায় আমাদেরকে পৃথিবীতে সময় দিবেন কম, কিন্তু আল্লাহ আমাদেরকে এমন স্পেশাল সময় দিবেন, আল্লাহ আমাদেরকে এমন স্পেশাল দিন দিবেন, আল্লাহ আমাদেরকে এমন স্পেশাল রাত দিবেন, আল্লাহ আমাদেরকে এমন স্পেশাল মাস দিবেন। আল্লাহ বলেন, তোরা আমার হাবিবের উম্মত, যা দুনিয়াতে তোদেরকে এমন এক রাত দিব, তোরা এক রাত ইবাদত করবি। পূর্ববর্তী উম্মতেরা 100 বছর ইবাদত করে যে নাকি কামাইতো, তোদেরকে এক রাত দিব, তোরা এক রাত ইবাদত করবি, আল্লাহ এদের 100 বছরের নেকি তোদেরকে দিয়ে দিবে। 100 বছরের সমান। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পেশাল একটা মাস দিয়েছেন, যেমন আল্লাহ আমাদেরকে স্পেশাল দিন দিয়েছেন, সপ্তাহে একদিন জুমাবার, এটা সব মুসলমানের জন্য স্পেশাল দিন। সহিহ বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যতগুলো দিন দিয়েছেন সপ্তাহে, এই সপ্তাহের সবগুলো দিনের ভিতর শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআ, জুমার দিন। কেন? ফিহি খুলিকা আদম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছেন এবং এটাও বলেছেন ইন্না ফিল জুমআতি লাসাআ। আমার উম্মত শোনো, জুমার দিন কেন তোমাদের কাছে স্পেশাল? আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন মানুষের জন্য এমন একটা সময় রেখেছেন, লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহ ইল্লা আতাহু ইয়া। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য এমন একটা স্পেশাল মুহূর্ত রেখেছেন, জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য এমন একটা স্পেশাল সময় রেখেছেন, বান্দা ওই সময় আল্লাহর কাছে যেই দোয়া করবে আল্লাহ তাকে সেই দোয়া কবুল করে দিবে। তাহলে আল্লাহ আমাদেরকে সাপ্তাহিক একটা স্পেশাল দিন রেখেছেন, এই দিন আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবেন, যা চাইবেন তা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটা মাস দিয়েছেন, যে মাসের নাম রমাদান।
রমাদানের ঘ্রাণ আমাদের নাকে লাগা শুরু হয়েছে। রমাদান, শেখ আলী তন্তাবী রহিমাল্লাহ বলেছেন মাউসুমুল ইবাদা, ইবাদতের মৌসুম, ইবাদতের মাস রমাদান আসতেছে। হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু ফি শাবান মা লা ইয়াসুমু ফি গায়রি। রমাদানুল মুবারকের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন শাবানে। কেন? কারণ শাবান মাস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের প্রস্তুতি শুরু করে দিতেন। দেখেন।